আসসালামু আলাইকুম। আ Norway তে যাব কিনা, দুই হাজার চব্বিশ সালে Norway তে যাওয়াটা আমার জন্য বেস্ট ডিসিশন হবে কিনা বা এই সিদ্ধান্তটা কেমন হতে পারে? যেহেতু আপনারা অনেকে আমাকে Norway দিয়ে চিনেন, আ আলহামদুলিল্লাহ Norway র ব্যাপারে একটা ভাস্ট অ্যাওয়ারনেস তৈরি করতে পেরেছিলাম। দু- দুর্ভাগ্য যে আসলে আ আপনাদের মাঝে আমি, কারণ দেখুন আমি আমার আমার হাজার হাজার স্টুডেন্টস আছে আলহামদুলিল্লাহ। সে দুই হাজার তিন সাল থেকে প্রফেশনালি আমি IELTS language কোর্সেসগুলি করাই আসছি। তো আমার আমার সবসময় ইন্টেনশন থাকে যে, যে আমার কা- আমার কাছে যারা পড়েছে বা আমার যাদের গার্ডিয়ানস, আমি লাখো মানুষের সাথে আমার পরিচয়, সারা পৃথিবী জানার দরকার নেই, যারা আমাকে চিনে আমি তাদের জন্য একটু সহযোগিতা করি, উপকার করি। আমি যখন ফিনল্যান্ডে যে Norway তে গিয়ে দেখলাম যে এখানে পড়ালেখার জন্য কোনো ফি লাগছে না, ভালো একটা টাকা ইনকাম করা সম্ভব, শুধু একটু ঠান্ডাটাকে ম্যানেজ করতে পারলে এটা হয়ে যায়, তখনই আমি কিন্তু আপনাদের জন্য ব্লগ, আমি যখন ব্লগ করা শুরু করি বিশ্বাস করেন অনেকজনই অনেক রকমের কথা বলেছে। হ্যাঁ, আইসা আ- মানে আইসেই পারে না, এখনো শুরু করেছে ভাব দেখানো, দুনিয়ার কত কথাবার্তা বলেছে। কিন্তু আলটিমেটলি আলহামদুলিল্লাহ যে আমাদের বিশাল একটা কমিউনিটিকে আমি সহায়তা করতে পেরেছি। একটা বছর আমি পেয়েছিলাম আমার ভিডিওগুলি দেখার পর পরের সেশনে এতগুলো মানুষ গিয়েছে ফিন Norway তে, এবং আলহামদুলিল্লাহ সবাই ম্যাক্সিমামে যে মেসেজের মাধ্যমে কৃতজ্ঞতা জানিয়েছেন। সেটা বলছে দুই হাজার বাইশ বা তেইশের কথা। তো এরপরে তো আপনার টিউশন ফি ইনক্লুড হয়ে গেল। আমি নিজেই না করছি যে আপনারা আহ, যাওয়ার দরকার নেই আর, যেহেতু সেখানে টিউশন ফিটা ইনক্লুড হয়ে গেছে, সরি। তো আ, এখন আপনারা দুই হাজার চব্বিশ সাল চলে, এই মুহূর্তে আপনারা Norway তে যাবেন কিনা এটা নিয়ে অনেক অনেক ভাই প্রশ্ন করেন, পার্সোনালি জিজ্ঞেস করছেন যে Norway তে যাওয়াটা এখন ঠিক হবে কিনা। আ, দেখুন এখানে কিছু ফ্যাক্টরস আছে। ফ্যাক্টরসগুলো হলো, আ, বাংলাদেশ থেকে মানুষ কিন্তু আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আ বা আপনার আয়ারল্যান্ড এই দেশগুলিতে পড়তে যাচ্ছে। এখানে কিন্তু আপনার স্কলারশিপের স্কলারশিপ খুবই রেয়ার। আপনারা জানেন, বিশেষ করে আমি যদি ইউএসএ, কানাডা বা আয়ারল্যান্ড এসব দেশগুলির কথা বলি, এখানে স্কলারশিপের রেঞ্জটা বা অস্ট্রেলিয়াতেও আ, খুবই আ, আপনার এটা টাফার। সেখানে ম্যাক্সিমাম স্টুডেন্টসই যাচ্ছে সেলফ ফান্ডিংয়ে। এখন প্রশ্ন হলো তারা সেখানে সেলফ ফান্ডিংয়ে যাচ্ছে কেন? একটা ইংলিশ স্পিকিং কান্ট্রি, তার চেয়েও বড় কথা হলো একটা ভাইরাল কান্ট্রি। এই দেশগুলো আসলে ভাইরাল কান্ট্রি, যে আমাদের বাংলাদেশি মানুষগুলোর আহ, মানে আহ, একটা তা মানে অ্যাট্রাকশনই হলো যে কানাডা, অ্যাট্রাকশনই হলো যে অস্ট্রেলিয়া, স্ট্রা- মানে আমাদের একটা মানে আহ, দুর্বলতার জায়গা হলো যে আমেরিকা। এখন আমেরিকা গিয়ে এত স্ট্রাগল করতে হয় আহ, যে আপনার তারপরে আপনি গ্রিন কার্ড পাওয়া বা কাগজপত্র করা। আহ, আহ, ছোট্ট একটা কথা বলি, আহ, ফিনল্যান্ডে অনেকগুলি ভাই আছে যারা আমেরিকাতে সাত আট বছর থাকার পর চলে আসছে। আপনাদের যদি বিশ্বাস না হয় আমি একদিন সময় পেলে ওনাদেরকে নিয়ে কিছু ব্লগ করব। আমেরিকা থেকে চলে আসছে কারণ এত স্ট্রাগল, এত ঝামেলা, এত রিস্ক নিয়ে, এত প্যারা নেওয়ার আসলে আহ, জীবনে এত প্যারাই যদি নিতে হয় তো আর উন্নত দেশে গিয়ে লাভ কি হলো? আপনারা যারা ইউএসএ তে আছেন, আমি ইউএসএ অলরেডি ব্লগ করেছি, আমার কিছু স্টুডেন্টসকে নিয়ে ইউএসএ, কানাডা সব দেশেরই করেছি। তো প্রশ্নটা বলছিলাম যে ওইসব দেশে তারা যাচ্ছে, একটা বিশাল অঙ্কের টাকা খরচ করছে, দেখুন তারা কিন্তু গিয়েই জব পাচ্ছে না বা গিয়ে তারা ইনকাম করতে পারছে না। এবং যারা স্পাউস নিয়ে যাচ্ছে, আপনারা জানেন, বিশেষ করে আমি কানাডা অস্ট্রেলিয়ার কথা বলি, স্পাউসদের জন্য কোনো প্রকারের বেনিফিটস নাই। বাচ্চাদের জন্য পড়ালেখা থেকে শুরু করে আপনি যতক্ষণ না সেখানে পেপার্স পাচ্ছেন, আপনার কিন্তু সবই সেলফ ফান্ডে চলতে হয়, নিজেরই পেইড, সেলফ পেইড। তো এত কিছু করছে, তার মানে দেখুন তাদের ইনভেস্টমেন্টের পরিমাণটা কতটুকু। এবং যারাই যাচ্ছে, অনেকজনই যারা মিডল ক্লাস একবারে সব বিক্রি করে, সব মানে আপনার বিশাল লোন নিয়ে যেতে হচ্ছে। আর যারা বিশেষ করে যারা যাচ্ছেন খুবই উচ্চবিত্ত, যাদের অঢেল টাকা আছে, তাদের জন্য কোনো সমস্যা নেই। এখন ব্যাপারটা হলো নরওয়েতে আপনি যাবেন কি না এই সময় এসে দুই হাজার চব্বিশ সালে। এই কথার আগে এই কথাগুলি কেন কেন এই জন্যই বলেছিলাম, আপনি যদি ইনভেস্টমেন্ট হিসেবে নেন, যেমন কানাডা অস্ট্রেলিয়াতে যারা ইনভেস্ট করেছে তাদের মতন যদি নেন, দেখুন কানাডা অস্ট্রেলিয়াতে আপনি ইনভেস্ট করার পরেও দেখা যায় সেখানে আপনি কোনো আলাদা কোনো বেনিফিট পাচ্ছেন না। আলাদা বেনিফিট বলতে আপনি আপনার স্পাউসের জন্য আনএমপ্লয়মেন্ট বেনিফিটের কথা বলেন, আপনার কিডসদের জন্য একটা মাসিক খরচের কথা বলেন, অথবা আপনার কিডসদের পড়ালেখা ফ্রি কিনা, ট্রান্সপোর্টেশন ফ্রি কিনা, মেডিকেল ফ্রি কিনা, এই ব্যাপারগুলো কিন্তু Nordic country, Norway, Finland, Denmark, Sweden, Iceland, এই দেশগুলিতে সব জায়গায় মোরললেস সেম। এখানে বাচ্চাদের পর বাচ্চাদের জন্য তো এই দেশগুলো একেবারে হেভেনলি, ওদেরকে তো তারা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে থাকে এই নর্ডিক কান্ট্রিজগুলোতে। তো এখন যদি আপনি ইনভেস্টমেন্ট হিসেবে নেন যে না আমি নরওয়েতে যাব, নরওয়েতে টিউশন ফি আছে, আমেরিকাতেও টিউশন ফি আছে, আমেরিকাতেও যাচ্ছি, নরওয়েতেও যেতে পারি। তবে আমি সেক্ষেত্রে বলবো আপনার সাবজেক্টটা যদি IT related হয়, আইটির যে কোনো একটা ফ্যাকাল্টি থেকে, সো হতে পারে software, robotics, electric and electronics হতে পারে, কম্পিউটার হতে পারে, ডিজিটালাইজেশনের বা IT based, আমি বলবো যে কোনো একটা সাবজেক্ট যদি হয় তাহলে এটাকে আপনি ইনভেস্টমেন্ট হিসেবে নিতে পারেন। মনে রাখবেন নরওয়েতে আপনি ফার্স্ট ইয়ারের টাকাটা দেওয়ার পর পরের বছর টাকা দিতে হয়, যদি আপনি একান্তই একেবারে মানে আইলসের হাড্ডিগুড্ডি না হন, তাহলে আপনাকে পরের বছর টাকাটা নিজে বাসা থেকে আর নিতে হয় না। এটা আমি আপনাকে বুকে হাত দিয়ে বলতে পারি। আমার এখনও অনেক ভাই ব্রাদার আছে, তাদের সাথে আমার কথা হয়। মানে ছোট্ট একটা কথা বলি, আমি নরওয়েতে জব করেছিলাম সাত মাস। দেখুন নরওয়েতে সাত মাস জব করেছি। নরওয়ের সাত মাসের টাকা দিয়ে আমি ফিনল্যান্ডে আট মাস চলেছি। নরওয়ের সাত মাসের টাকা দিয়ে নরওয়েতেও চলেছি, যে টাকাটা সেভ করেছি সেটা দিয়ে এখানে এসে আমি আট মাস চলেছি। তাহলে চিন্তা করেন সেখানে স্যালারিটা কেমন ছিল। আমরা ফিনল্যান্ডে যে টাকা পাই তার চেয়ে আড়াই গুণ বেশি স্যালারি পেতাম আমরা নরওয়েতে। এবং সেখানে আপনি ভালো একটা অ্যামাউন্ট, অনেকজনে বলে নরওয়েতে খরচ অনেক বেশি, এটা হচ্ছে আসলে এটা এটা আপনার সেভিং করার চিন্তা ভাবনা থাকলে এটা আহামরি কিছু না। আর যে খরচগুলো প্রথম দিকে খরচটা হয় আর কি, পরে আসলে যখন ইউজড টু হয়ে যায় খরচ অনেকখানি সেভ করা সম্ভব। তো আপনি যদি ইনভেস্টমেন্ট হিসেবে নেন, আপনি যদি IT ফিল্ডের হন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি অবশ্যই নরওয়েকে পছন্দে রাখতে পারেন, একটা সেরা দেশ হিসেবে রাখতে পারেন। এই জন্যই নরওয়েতে যদি আপনার IT ফিল্ডে পড়ালেখা করেন এবং এমনও যদি হয় যে আপনার বাংলাদেশে IT ব্যাকগ্রাউন্ডে কিছু এক্সপিরিয়েন্স আছে কয়েক বছরের, আপনার জন্য সেখানে জব নিশ্চিত, আপনি জব পাবেন। আর নরওয়েতে যদি জব পেয়ে যান, সাবজেক্ট রিলেটেড জব যদি পেয়ে যান, যেমন আমার ওয়াইফ সেখানে পড়ালেখা করেছিল ইঞ্জিনিয়ারিং ইন ডিজাইনে, ওর সাথে যারাই গিয়েছে, আমাদের সাথে যারাই গিয়ে গিয়েছে IT লাইনে, সবারই জব হয়েছে আইটিতে। অন্যান্য ফ্যাকাল্টির যারা, তাদের জব হয়নি, তাদেরকে কাউকে ফিনল্যান্ডে চলে আসতে হয়েছে, কাউকে আপনার ওই যে পর্তুগালে গিয়ে আপনার সেফ এন্ট্রি মারতে হয়েছে। এক একজন এক আসলে ঢুকে গেলে তখন আর কারোরই কোনো সমস্যা হয় না। অথবা দেখা যায় এখানে ডাবল মাস্টার্সের সুযোগ আছে নরওয়েতে। ডাবল masters করতে গেলে সেক্ষেত্রে আপনি যখন টাকা পয়সা একবার ইনকাম করা শিখে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আর তখন টিউশন ফি নিয়ে আর টেনশন করতে হয় না। তখন ওখানকার টাকা দিয়ে আপনি ওখানে চলতে পারবেন, আপনি স্টাডি করতে পারবেন, আপনার আপনার ভিসাটা আপনি এক্সটেন্ড করতে পারেন থ্রি ইয়ার্স, পর আরেকটা ডিগ্রি নেন আরও থ্রি ইয়ার্স, আপনি ছয় বছর থাকতে পারবেন। নরওয়েতে হলো টু ইয়ার্স masters করার পর ওয়ান ইয়ার তারা জব সার্চিং পিরিয়ড দেয়। তো ওই ওয়ান ইয়ারে যদি আপনার আপনি জব না পান, আপনি আরেকটা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করে দিলেন। আপনি ডাবল masters নরওয়েতে ডাবল মাস্টার্সের করা হান্ড্রেড পার্সেন্ট সুযোগ আছে, অথবা আপনি না পারলে আপনার স্পাউসকে আপনি মাস্টার্সের জন্য ভর্তি করাই দিতে পারবেন। তো যেটা বলছিলাম যে আপনার যদি আইটির সাবজেক্টের স্টুডেন্ট হয়ে থাকেন, প্লাস আপনার যদি ইনভেস্টমেন্ট, যে আমি এক বছরের জন্য ধরুন হতে পারে এক বছরের জন্য সব মিলিয়ে পনেরো লাখ টাকা, পনেরো লাখ বা ধরুন বিশ লাখ টাকা হতে পারে, পনেরো থেকে বিশ লাখ টাকা, মানে পড়ালেখার জন্য খরচ যাবে হয়তো দশ থেকে বারো লাখ টাকা, আর বাকিটা বলছি আপনার হয়তো খরচা খরচ মিলে, কারণ সেখানে গিয়ে আপনার তিন চার মাস আপনাকে কাগজপত্র সব পেপারস রেডি করতে তিন চার মাস সময় লেগে যায়। তিন মাস তিন চার মাস আপনি জব পাবেন না। দেখুন Finland নিয়ে কথা আছে, ফিনল্যান্ডে জবের ক্রাইসিস চলছে, কিন্তু নরওয়েতে জবের ক্রাইসিস এটা কিন্তু কেউ বলে না, বা নাইও বলবে কিভাবে। Norway অর্থনৈতিকভাবে ফিনল্যান্ডের চেয়ে অনেক ভালো, এতে কোনো সন্দেহ নেই, এবং তাদের স্যালারিও ফিনল্যান্ডের চেয়ে প্রায় আড়াই গুণের বেশি পেমেন্ট তাদের দেয়। নরওয়েতে সেখানে আপনার পিএইচডি যদি ম্যানেজ করতে পারেন, নরওয়েতে হলো সাবজেক্ট রিলেটেড জব বা পিএইচডি যদি ম্যানেজ করা যায়, তাদের সাবজেক্ট রিলেটেড জব এবং পিএইচডি দুইটাই তারা জব হিসেবে কাউন্ট করে। এবং যদি জব ম্যানেজ করতে পারেন বা পিএইচডি ম্যানেজ করতে পারেন, তার মানে আপনি পিআর পাসপোর্ট আপনার জন্য আর শুধু সময়ের ব্যাপার মাত্র। নরওয়েতে either P H D or subject related job, এই দুইটা হইলে আর কাউকে মানে আর ঠেকানোর কোনো সুযোগ না, আপনি সেখানে পিআর পেয়ে যাবেন, পিআরের পর আপনি সেখানে পাসপোর্টও পেয়ে যাবেন খুব অল্প সময়ের মধ্যে। সেখানে আপনাকে ল্যাঙ্গুয়েজ পরীক্ষা পাশ করতে হয়। আর norwegian ল্যাঙ্গুয়েজ এত আহামরি কঠিন না, norwegian, সুইডিশ এই দুটা ল্যাঙ্গুয়েজই প্রায় কাছাকাছি এইটি পার্সেন্ট ম্যাচড, কিন্তু Finnish language one of the hardest ones. এটা পৃথিবীতে অনেক কঠিন ল্যাঙ্গুয়েজের মধ্যে অন্যতম হলো ফিনিশ ল্যাঙ্গুয়েজ। এবং তো এই হলো ব্যাপারটা। এবং নরওয়েতে যদি আপনি আপনার স্পাউস নিয়ে যান, আপনার স্পাউস ফুল টাইম জব করতে পারবে, আপনার বাচ্চার পড়ালেখার খরচ নরওয়েতে সম্পূর্ণ ফ্রি, আপনার বাচ্চার মেডিকেল ফ্রি, বাচ্চার transportation free, day care free, এই সুবিধাগুলো। এবং নরওয়েতে আপনি বাচ্চার জন্য, আমরা ফিনল্যান্ডে পাই ধরুন আমাদের বা আবদুল্লাহর জন্য আমরা প্রায় দশ হাজার টাকার মতন, নরওয়েতে সেটা ডাবল, নরওয়েতে সেটা প্রায় বিশ হাজার বাইশ হাজার টাকার মতন আসে। তো আপনি নরওয়েতে সব কিছু ডাবল ফিনল্যান্ডের চেয়ে, কিন্তু খরচটা অনেকজনে বলেন খরচ অনেক বেশি, খরচটা হলো প্রথম দিকে বেশি, কিন্তু যখন আপনি পাঁচ ছয় মাস চলে যায়, যখন ইউজ টু হয়ে যাবেন, যেমন ফিন ফিনল্যান্ডে আমরা প্রথম যখন আসি আমরা কিন্তু সব কিছু দামি দামি কিনতে হয়েছে, কারণ আমরা জানি না আসলে কোন জায়গায় কম আপনার যে রিজনেবল প্রাইসের জিনিস পাওয়া যায়। দেখুন ইউরোপের দেশগুলি এমন, এখানে যেমন মিলিয়নিয়ারদের জন্য জীবন, বিলিয়নিয়ারদের জন্য লাইফস্টাইল আছে, যারা আবার আপনার ওই যে হাজারিয়ান আমাদের মতন যারা আমরা থাউজেন্ড ইউরো আর্ন করি, আমাদের জন্য এখানে সব কিছুর ব্যবস্থাই আছে। তো প্রথম দিকে গিয়ে এই জিনিসগুলি খুঁজে পেতে একটু সময় লেগে যায়। খুঁজে পাওয়া গেলে আর তখন জিনিসগুলি আর এত আসলে সমস্যা হয় না। তখন আপনার হাউজিং বলেন, ফুড বলেন, সব কিছুই নিজে কোনটা আপনার জন্য রিজনেবল সেভাবে ম্যানেজ করা সম্ভব। তো আমি মূলত বলবো আপনার যদি ইনভেস্টমেন্ট হিসেবে আপনি যদি পনেরো থেকে বিশ লাখ টাকা আপনি ইনভেস্ট করার জন্য মন মানসিকতা থাকে, আর হলো আপনি যদি টু ইয়ার্স যে না আমি আইটির সাবজেক্টের ছাত্র, তাহলে আমি বলবো আপনি নরওয়েতেও যেতে পারেন। আর Norway যাওয়ার জন্য হলো study in Norway, maybe study in Norway, অথবা আসলে ভুলে গেছি, আপনি স্টাডি Norway নামক গুগলে সার্চ দিলে এটা হলো নরওয়ের website, study info dot NO অথবা স্টাডি ইনফো ডট এনও, এই সাইটটাতে আপনি গেলে সেখানে বিস্তারিত নরওয়ের অ্যাপ্লিকেশন প্রসেসটা হলো পৃথিবীর সবচেয়ে সহজ, আমি বলবো সবচেয়ে সহজ। দেখুন, আমরা কানাডাতে আমি অ্যাপ্লাই করেছি, অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করেছি, ইউএসএতে অ্যাপ্লাই করেছি, ফিনল্যান্ডে করেছি, নরওয়েতে করেছি, তারপর আর নেদারল্যান্ডসে করেছি। সবচেয়ে সহজ অ্যাপ্লিকেশন হলো নরওয়েতে। নরওয়েতে হলো, এবং নরওয়েতে আরেকটা মজার ব্যাপার, আপনি যদি ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি আপনার যদি অ্যাডমিশনটা গ্র্যান্ট করে, তাহলে কিন্তু আপনার visa hundred percent ninety eight percent confirm. Two percent হলো আপনার যদি আল্লাহ না করে কোনো বিপদ না করে, নাইনটি এইট পার্সেন্ট ভিসা আপনি পাবেন যদি আপনার ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি আপনার অ্যাডমিশনটা যদি অ্যাপ্রুভ করে। আর নরওয়ের জন্য আপনাকে কোথাও যেতে হয় না, বাংলাদেশে বসে আপনি ভিসা পাবেন। ভিএফএস এ আপনার কাগজপত্র জমা দিলে ভিএফএস থেকে আপনি আপনার ভিসা, আপনার পাসপোর্ট সহ ভিসা আপনি কালেকশন করবেন। যেমন ফিনল্যান্ডের জন্য আপনাকে দিল্লিতে যেতে হয়, দিল্লিতে গিয়ে ইন্টারভিউ দিতে হয়, কিন্তু নরওয়ের জন্য হলো বাংলাদেশে বসে সব কিছু করা যায়। আর ফিনল্যান্ডে হলো আপনি ইউনিভার্সিটি অ্যাপ্রুভাল পাওয়ার পরেও যদি ভিসা অফিসার বা এম্বাসি যদি আপনাকে ভিসা না দেয়, তাহলে কিন্তু আপনি আপনার ভিসা আপনি ফিনল্যান্ডে আসতে পারবেন না। কিন্তু নরওয়েতে হলে যদি ইউনিভার্সিটি আপনাকে অ্যাপ্রুভাল দেয়, ভিসা আপনার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এই হলো ব্যাপারগুলো। তো আপনারা Norway নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা কাইন্ডলি লিখবেন, কোনো অসুবিধা নেই। আমি Norway নিয়ে আরও কিছু ব্লগস করবো যদি আপনারা মনে করে থাকেন, কোনো অসুবিধা নেই। এই হলো ব্যাপার, দোয়া করবেন ইনশাল্লাহ। আর যারা আমার আইএলসে ভর্তি হতে চাচ্ছেন, আইএলসের নতুন ব্যাচ ঈদ পরবর্তী ব্যাচে ভর্তি শুরু করেছে আলহামদুলিল্লাহ। যে দেখুন, আমার স্টুডেন্টসগুলোকে আমি ভর্তি নেই, আমার আইএলসের কোর্স ফিটা হলো পনেরো হাজার টাকা। আমি যখন কেউ একজন, আপনারা অনেকজনই আছেন যে হয়তো ইংলিশে দুর্বল, আপনি যখন আইএলসে ভর্তি হবেন, আমি যদি দেখি আপনি ইংলিশে দুর্বল, আমি আপনাকে বলবো আপনি আপনার আমার স্পোকেন ইংলিশ কোর্সটা করেন। স্পোকেন ইংলিশ কোর্সে আমি spoken English, basic grammar, phonetics, writing, এই চারটা কোর্সের সমন্বয়ে আমি আপনার যে স্পোকেন ইংলিশ কোর্সটা করাই এবং ওইটাও করাই। আপনার যদি এমন হয় যে আমি দুইটাই করতে পারবো, কারণ আমার সব ক্লাসগুলি হয় রাতের বেলা আটটা থেকে দশটা, স্পোকেন ক্লাসটা হয় রবি, মঙ্গল, বৃহস্পতি, আর আইএলস ক্লাসটা হয় শনি, সোম, বুধ। তো দেখা যায় আপনি ইচ্ছে করলে সময় যদি ব্যয় করেন দুইটা কোর্সে করা সম্ভব। তো এটা আমি যে আইএলসে ভর্তি হয় তার যদি দেখি আমি লেভেলটা খুবই ভালো, ওনাকে বলি যে না আপনি এটার পাশাপাশি আমার স্পোকেন কোর্সটা করেন। আর যদি দেখি যে না উনি মোটামুটি স্পিকিং করতে পারে বা গ্রামারটা বুঝছেন মোটামুটি, তাহলে উনি আইএলসটা কন্টিনিউ করতে পারেন। আর আমার আইএলস কোর্সে আমি সবসময় দায়িত্ব নিয়ে, দেখুন আলহামদুলিল্লাহ আপনার আমার অলরেডি কিছু স্টুডেন্ট আমি ইন্টারভিউ আমার গ্রুপগুলিতে আমি ছেড়েছি, যে ক্লাসে আমার স্টুডেন্টসগুলো যারা ভর্তি তাদের কারোরই ফিনল্যান্ডে আসার কোনো চিন্তাভাবনা ছিল না, কিন্তু আমি ক্লাস ওদেরকে ফিনল্যান্ড নিয়ে বিস্তারিত বলার পরে তারা অন্যান্য জায়গায় অ্যাপ্লাই করেছে, সেখান থেকে রিজেকশন আসছে। এখন ফিনল্যান্ডে অ্যাপ্লাই করেছে, আলহামদুলিল্লাহ এক একজন সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট করে স্কলারশিপ পেয়েছে। দেন ভিসা ভালো ভালো সাবজেক্টে তারা আপনার যে গ্র্যান্টেড হয়েছে, তাদেরকে কোনো কনসালটেন্ট ধরতে হয় না, তাদের এ টু জেড। কারণ আমি আইএলস ক্লাসে আপনার প্রোফাইলটা শুনি, আপনার কোন দেশ আপনার পছন্দের সেটা শুনি, এবং আমি আপনাকে তখন প্রস্তাব দিই যে আপনি এই দেশে গেলে আপনার এই জিনিসগুলি লাগতে পারে নিজে নিজে, এই দেশে আসলে আপনার এই জিনিসগুলি লাগবে এবং এই সুবিধা এই দেশে, এই সুবিধা এই সব দেশে। তখন স্টুডেন্টগুলি একটা সিদ্ধান্ত নেয়। আমি আইএলস ক্লাসের পাশাপাশি আমার কাছে আইএলস যারা করে আমি পুরো একটা প্যাকেজের মতন, যে আমি এর জন্য কোনো আলাদা কনসালটেন্সি ফি নেই না যে আমার স্টুডেন্টদের জন্য। আমাকে আলাদাভাবে অনেকজনই বলেন যে আপনার আপনি কি আমাদের কনসালটেন্সিটা করবেন কিনা, আমাদের ভিসা প্রসেসিংটা। আমি আমি দেখুন স্ট্রেট ফরওয়ার্ড কথা, আমি কোনো কনসালটেন্ট না, আমি কোনো এজেন্সির লোকও না। আমার যারা স্টুডেন্ট, আমি টিচিং প্রফেশনে আজকে প্রায় একুশ বছর, আমার হাজার হাজার স্টুডেন্ট আছে, আমি ওদের জন্য কাজ করি, আমি আমার স্টুডেন্টদেরকে ভালোবাসি, স্টুডেন্টরা আমাকে এই পর্যন্ত নিয়ে আসে, তারাই আমাকে সাগর স্যার নামে সাগর স্যার বানিয়েছে, তাদের কাছে আমি দায়বদ্ধ। এই জন্য আমি আমার স্টুডেন্টদের জন্য কাজগুলি করি। আমার আপনাদেরকে ব্লগসগুলি করার পিছনে আমার উদ্দেশ্য হলো আমার স্টুডেন্টদের জন্য কিছু দেয়া। সে থেকে আলহামদুলিল্লাহ শত শত স্টুডেন্টস উপকৃত হচ্ছে, এতেই আমার মানে যে ক্রেডিট, এটাই আমার ভালো লাগা যে না তারা উপকৃত হচ্ছে। তো আপনার যদি এমন থাকে যে আপনি যে না আমি আইএলস কোর্স ফি দিয়ে আমি পুরো একটা পুরো সার্ভিসটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন, এতে কোনো সন্দেহ না। আইএলস এর ব্যাপারে আপনারা আমার পেজগুলি ঘুরে দেখবেন, আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্টসগুলো আমি এই পর্যন্ত যে যেমন আমার গত তিনটা ব্যাচের কথা আমি যদি বলি, সিক্সের নিচে শুধু দুজন স্টুডেন্ট আমার সিক্স পেয়েছে, বাকি সবারই স্কোর ম্যাক্সিমামই seven, six point five, seven, seven point five, six point five, এই স্কোরটা ম্যাক্সিমাম। কারণ আমার কাছে যারাই করে ম্যাক্সিমাম ব্যাচেলর এবং masters জন্য তাদের অনেকজনের সিক্স দরকার, কারোর জন্য সিক্স পয়েন্ট ফাইভ হলে হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এমনভাবে ক্লাসগুলো নেই। আর আপনারা জানেন আমি আইএলসের একজন মাস্টার ট্রেনার, আমি প্রায় দীর্ঘ বছর ধরে আমি আইএলস নিয়ে কাজ করছি। আমি একটা স্টুডেন্টের সাথে কথা বললে বা তার দু একদিনের পারফরমেন্সে বুঝতে পারি তার কোন কোন জায়গাগুলি ডেভেলপ করা দরকার, ওই অনুযায়ী তার ফিডব্যাক দেওয়া ক্লাসে এবং প্র্যাকটিস সেশনগুলো আমি ক্লাসগুলি তিন দিন করাই, বাকি চার দিন আমি ক্লাসে একটা পরিবেশ তৈরি করাই দিই, অথবা আমার প্রিভিয়াস ব্যাচে যারা ভালো করেছে তাদের কাউকে না কাউকে আমি ক্লাসের সাথে এঙ্গেজ করাই দিই, তারা সেখানে বিভিন্ন মক টেস্টগুলো কন্টিনিউ করে, প্রত্যেক দিন মক টেস্ট থাকে। তো এই কাজগুলি করা এই জন্যই, কারণ আমি জানি একটা স্টুডেন্টকে ভালো করানোর জন্য কি করাতে হবে। তো দোয়া করবেন ইনশাল্লাহ, আশা করছি দেখা হবে আপনাদের সাথেও। দোয়া করবেন আমাদের জন্য, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।